আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার আমি ভিডিওটা শুরু করলাম। তা পিসমশাই এসেছে, পিসমশাইকে নিয়ে একটু গ্রাম ঘুরতে বেরিয়েছি। তা গ্রাম ঘুরে চলে এলাম। এসে এই যে আমাদের খামার বাড়িতে ধান ঝাড়া হচ্ছে। তো বন্ধুরা দেখেছো, তোমাদের দিদিভাই কিন্তু ধান ঝাড়তেও পারে। তা আমি ভিডিও করছিলাম সেই জন্যে, সেই দেখে এই যে যে কাকা কাকিমারা সব ধান ঝাড়ছিল আমাদের, তা তারাও চলে এলো, বলো তোমার সঙ্গে একটু ভিডিও করব, একটু ছবি তুলবো। তা দেখো বন্ধুরা, সত্যিই তাই, এরা না হলে আমরা যে শহরে বসে দুমুঠো ভাত খেতে পাচ্ছি তা সত্যি এদের পরিশ্রমের ফলে। তা গ্রামের এই যে আমাদের বলে নয়, প্রত্যেকটা খামারে এই পৌষ মাসে একবারে মা লক্ষ্মী সবার যেন মানে সোনার ফসলে ভরে উঠেছে। আর এদিকে দেখো এখন মানে ধান রোদে দেওয়াটাও সুবিধাও হয়েছে, এই যে ঢালাই রাস্তার উপর সবাই ধান মিলেছে। তা যাই হোক বন্ধুরা, তা আমি তো এসেছিলাম সকালবেলায়, তা তখন তো ভাই ছিল না, কেননা ভাই গিয়েছিল ডিউটি। তা ডিউটি থেকে আসার পথে দেখো যেই শুনেছে যে দিদি আসে আসবে আজকে, তা ভাই নিয়ে এসেছে দেখো খেজুর গুড়। তা পাটালিও নিয়ে এসেছে, আবার খেজুর গুড় নিয়ে এসেছে। আর একবারে কোথা থেকে এনেছে জানো, মানে আমাদের কাটোয়া বর্ধমান রোডে শাল হচ্ছে, খেজুরের শাল, তো সেইখান থেকে একবারে নিয়ে এসেছে। আর এর স্বাদ কি বলবো বন্ধুরা, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তা সত্যি করে একবারে অরিজিনাল খেজুর গুড়েরই স্বাদ। তারপরে আমার চোখে পড়লো এই যে আমাদের আপেল কুল গাছে তো দুটো কুল বড় বড় হয়েছে মাথার দিকে। তাই আমি ভাইকে বললাম যে ভাই পার। তা দেখো ভাই না হলে কিছুই না, ভাই উঠে পড়লো। তা দেখো কোথায় উঠেছে দেখো। তা ওই যে দিদি বলেছে, তা সেই জন্যে তা ওই যে কুল দুটো এখন পেরে আনুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এই গাছটাই মানে কুলগুলো বড় বড়ই হয়, তবে কিছু কিছু মানে প্রথম যেবার হয়েছিল সেবার অনেকটা বড় বড় ছিল, তারপর থেকে আস্তে আস্তে সাইজটা ছোট হয়ে যাচ্ছে। তা এই সাইজটাও মোটামুটি এখন একটু বড়ই হয়েছে। তা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে ভাই পেরে আনুক তারপর দেখাচ্ছি।
একটা
ওই তো মাথা, হ্যাঁ ওই দুটোই বড় হয়েছে।
যাইবো যাইবো ওই দাদি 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 বিখ্যাত কুল।
শোনো শোনো, আর ওই ধার দিয়ে আছে কিন্তু ছোট ছোট, এখন একটু ওগুলো বাড়বে, এই দুটোই বড়। তো বন্ধুরা এই দেখো সাইজটা দেখো, তো প্রথমবার খুব বড় বড় হয়েছিল, তারপর আস্তে আস্তে ছোট ছোট হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই দেখো আমার সঙ্গে কীরকম মজা করছে দেখো।
কি খাচ্ছ?
সুন্দর। হুম হুম এরকম খাচ্ছি, খাও।
লেবু খাচ্ছ?
আর সবাই মিলে আমাদের আড্ডাটা জমে উঠেছে। এই যে ভাইরা আছে, পিসেমশাই আছে, তো খুব হাসাহাসি হচ্ছে। আর আমাদের সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রাম হতে চলেছে, তা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তখনই বুঝতে পারবে যে কিসের জন্য এই আলোচনাটা হলো আর এত হাসাহাসিটা হলো। তো বন্ধুরা খুব এনজয় করছি তো বাবার বাড়ি এসে। আর এদিকে দেখো ধান ঝাড়া হয়ে গিয়েছে, কাকা এধারে দাঁড়িয়ে ছিল, আর মা এদিকে পায়েস করেছে। তা কিসের জন্য পায়েস করেছে সেটা মাই বলবে, দেখবো তোমাদেরকে। করার মানে কি?
পায়েসটা হচ্ছে এটা বলে দাওন ভোজ।
গ্রামে ধান ফান করতে যায়, দিয়ে মুনিশ পাশ সব ধান ঝেড়ে ঘর যায়, তখন তাদেরকে একটু পায়েস টায়েস করে খাওয়াতে হয়। এটা এটা দাউন ভোজ বলে।
মামা, দাদু বাগানে গেছিলাম, তখন আমি একটা বেগুন পেয়েছি।
বলো, বেগুন পেয়েছ? বেগুন গাছ থেকে বেগুন তুলেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই? এটা কি কি করবে বেগুনটা দিয়ে?
ওটা কি করবে?
বেগুন পোড়া।
বেগুন পোড়া খাবে? বেশ, ভাজা খাবে না? বেগুন ভাজা খাবে না? বেশ, তাহলে পোড়াই করতে হবে।
রাত্রেবেলায়।
রাত্রেবেলায়? রাত্রেবেলায় তো ফিস্টি হবে বাবু।
না, সন্ধ্যাবেলা হবে।
ও সন্ধ্যেবেলায় কী খাবা? বেগুন পোড়া মুড়ি, বেগুন পোড়া রুটি, কী খাবা?
বেগুন পোড়া মুড়ি।
বেগুন পোড়া। আর মা এদিকে সবারই পায়েস তুলছে, কেননা ওই যে যে কাকু কাকিমারা ধান ঝাড়লো তা তারা বাড়ি যাবে, তাদের জন্য পায়েস দিয়ে দিচ্ছে মা। আর তোমাদের দাদা ভাই, পিসেমশাই আর মেজো ভাই গিয়েছিল বাজার, তা ওরা সব বাজারে জিনিসপত্র নিয়ে এলো। তা আমরা কিসের জন্য বলো তো বন্ধুরা? এ দেখো, তোমরা বুঝতেই পেরেছো, আমি বলেও ছিলাম। তা দেখো এখানে আমাদের একটা ছোট্ট করে পিকনিক শুরু হচ্ছে, তা তারই আয়োজন করা হয়েছে।
ফিস্টি।
আর পিসেমশাই এসেছে, তা পিসেমশাই পিকনিক করবো বলেই এসেছে। আর যেহেতু আমি আসছি, তা আমি যখনই আসি আমার পিসেমশাই, আমার পিসির মেয়ে, বোন, ওরা সবাই চলে আসে। তো বন্ধুরা দেখো, এখনকার দিনে তো মানে সবাই মিলে একসাথে থাকাটা কমই হয়ে গিয়েছে। তা আমাদের বাড়িতে সেই মিলমিশটা এখনও পর্যন্ত আছে। তা দেখো দেখো আমাদের পিকনিক শুরু হয়ে গিয়েছে। আর ওদিকে পিসেমশাই বাঁধাকপি কাটছে। আর এদিকে তো তোমাদেরকে দেখিয়েছি যে মনার নাচও শুরু হয়ে গিয়েছে, তা রিলস ভিডিও দেওয়া আছে যে কতটা আনন্দ করেছি। তো যাই হোক, এবার ব্লগটা দেখো। আর ওদিকে দেখো হরিনাম আসছে, যেহেতু আজকে পূর্ণিমা ছিল। আর আমাদের ওই যে রাধা মাধবের মন্দির থেকে এই পূর্ণিমাতে, প্রত্যেক পূর্ণিমাতে হরিনাম বেরোয়, তা মা তাদেরকে আহ্বান করে নিয়ে আসছেন।
হরে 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 রাম হরে রাম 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 হরে
হরে হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
বল হরি বল, বল হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল, জয় গৌর হরি বল।
আর ওই যে হরিনাটের প্রসাদ নিয়েছিলাম, তা সেই সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। তা দেখো পিসেমশাইকে দিলাম, মনাকে দিলাম, এরপর সবাইকে মা কাকিমা সবাইকে দিয়ে দেবো। আর মনার মজা দেখেছো কীরকম নাচ করছে। তা ওই ছটা থেকে আমাদের পিকনিক শুরু হয়েছিল, রাত্রি সাড়ে দশটা পর্যন্ত, মানে কন্টিনিউ সমানে ও নেচেই গিয়েছে নেচেই গিয়েছে, মানে কিছুতেই ক্লান্ত নেই। আর সবার সাথে মানে দাদুদেরকেও শুদ্ধ নাচিয়েছে, মানে আমার বাপি থেকে ছোটো কাকা, পিসেমশাই, বাবা, মামা সবাই কি মামাদের সাথে সবার সাথে নাচ করেছে। আর এদিকে এই যে কাকিমারা সব সবজি কেটে দিচ্ছে দুই কাকিমা মিলে। আর আমাদের এই পিকনিকের মেনুতে ছিল মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি আর খাসির মাংস। তো এবার এই যে আমার ছোটো কাকার সাথে নাচ করছে ছোটদাদু মনার, আর এর আগে বাপির সাথে করলো। আর ভগবানের কাছে প্রার্থনা ও তোমাদের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছি যেন আমাদের এই হাসি খুশি ফ্যামিলিটা যেন সারা জীবন একসাথে মিলেমিশে থাকতে পারি। তো বন্ধুরা এ দেখো, এদিকে পিসেমশাই করেছিল মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি আর ভাতটা রাইসটা নামিয়েছিল। আর পিসেমশাই বলেছিল যে মাংসটা তুই করবি। তা যাই হোক, এই যে আমি মশলাগুলো সব দিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই এখন ভালো করে মাংসটাকে কষাচ্ছে। তা ও তো পরিমাণটা বুঝতে পারবে না যে কতটা কী দিলে হবে, সেই জন্য আমাকে বললো তুমি দিয়ে দাও, আমি এটা নাড়াচাড়া করছি। তা আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি বন্ধুরা। আর ঠান্ডাটাও মোটামুটি ভালোই পড়েছে। আর এই শীতের সন্ধ্যায় মানে আমরাই বোধহয় ফার্স্ট টাইম পিকনিকটা করলাম সবাই মিলে।
আলুটা দেখুন তো, আলুটা সেদ্ধ হয়েছে কিনা।
আর জল দেবো, আলু সেদ্ধ দুধ হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, তাড়াতাড়ি সব। আর এইটাই বন্ধ করে দেন, বন্ধ করে দেন, দিয়ে ঢাকা দিয়ে দিলে কালারটা চলে আসবে।
বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ।
তো পিকনিকের রান্না হয়ে গেল, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তা এই যে সবাই মিলে খেতে বসে পড়েছে, দুই কাকা, বাপি, ছোটো কাকিমা আর দুই মেয়ে। আর বড় কাকিমা আর মা খায়নি, ওরা পূর্ণিমা বলে খায়নি। আর এই ধারে বসলাম এবার আমরা, আমি আমার ভাইদেরকে নিয়ে আর আপনাদের দাদা ভাই আর পিসেমশাই। তাই দেখো, আর এই ভিডিওটা কে করেছে জানো? আমাদের ছোট্ট মনা। তো ওই সবারই ভিডিওগুলো করলো। তাই দেখো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই যে মেনুটাও একবার দেখিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা তো পিসেমশাই খুব সুন্দর করেছিল। তা তারপরে এই যে মাংসটাও হয়েছে, তো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তা আজকের মতো এখানেই শেষ করলাম।